নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস বলছি। বিষয়, পাঁচ দশক পর Bangladesh এ Pakistan এর সেনা ও যুদ্ধ জাহাজ। Pakistan সেনাবাহিনী তিপ্পান্ন বছর পর Bangladesh এ পা রাখতে চলেছে, পরিকল্পনা পাকা। একজন জেনারেল সহ Pakistan এর বেশ কয়েকজন সিনিয়র সামরিক অফিসার শীঘ্রই Bangladesh সফরে আসছেন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীকে পূর্ব Pakistan থেকে, মানে আজকের Bangladesh থেকে যুদ্ধে পরাজিত করে বিতাড়িত করা হয়। ভারতীয় যে সেনাবাহিনীর ভারতীয় ফৌজের সঙ্গে একজোট হয়ে মুক্তিযোদ্ধারা বাধ্য করেছিল তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাকে আত্মসমর্পণ করতে। সেসব কথা আজকের Bangladesh এর মানুষের মনে নেই। পাকিস্তানি সেনার বুটের লাথি পেটে কিংবা রাইফেলের বাঁটের ঘা তো পড়েনি মাথায়, সে পড়েছিল তাদের বাপ ঠাকুরদাদের মাথায়। সুতরাং এখনকার এরা বুঝবে কেমন করে সেদিন কি হয়েছিল? পড়াশোনার তো পাঠ নেই। তাই স্মৃতি জাগাবার জন্য দু একটা ছবি দেখাই। আজ দু হাজার চব্বিশ পঁচিশে সেই Pakistan আসছে বাংলাদেশিদের যুদ্ধ শেখাতে। অদৃষ্টের কি পরিহাস, তাই না? কার সঙ্গে যুদ্ধ করবে Bangladesh? আমেরিকা না রাশিয়া না চীন নাকি Pakistan? কার সঙ্গে? ভারতের সঙ্গে। কারণ Bangladesh এর তিন পারে তো ভারত, Pakistan বহু দূরে, আর একদিকে বঙ্গোপসাগর। যুদ্ধ করতে হলে ভারতের সঙ্গেই যুদ্ধ করবার প্ল্যান। Pakistan এর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জা Bangladesh এর সামরিক প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন এবং তরুণ অফিসারদের তাদেরকে অ্যাড্রেস করবেন, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে পুরো দল নিয়ে আসবেন, সেই প্রস্তাব দিয়েছেন। Bangladesh এই প্রস্তাব মেনে নিয়েছে। এরই মধ্যে প্রাথমিক আলোচনা হয়ে গেছে, তবে সফরের নির্দিষ্ট তারিখ অনিশ্চিত রয়ে গেছে এখনো। সুবিধা মতো দিন পরে ধার্য করা হবে। তবে খবর পাওয়া গেছে যে Bangladesh এর তাড়া নাকি বেশি, ধৈর্য ধরতে পারছে না। যদি যুদ্ধ শেখার ক্লাসে, ওই Pakistan যে যুদ্ধ শেখার ক্লাস নেবে, সেই ক্লাসে ভর্তি হওয়ার আগে যদি ভারত ঝাঁপিয়ে পড়ে কি হবে তাহলে? আগে ভয় ছিল শুধু ভারতের থেকে, এখন হঠাৎ এসে জুটেছে আরাকান সেনা। তারা নাকি প্রায় অবরোধ করে রেখেছে সেন্ট মার্টিনস দ্বীপ, কড়া নজর রেখেছে নাফ নদীতে, একটাও নাকি তার মধ্যে ছোট ডিঙি নৌকাও তারা চলতে দিচ্ছে না। সুতরাং বিপদ যথেষ্ট। নাফ নদী ঘেরাও, ওদিকে সেন্ট মার্টিন ঘেরাও, এই অবস্থায় রয়েছে। তাহলে কি ওই যে পাকিস্তানি যুদ্ধ জাহাজ নিয়ে যেখানে মহড়া দিতে আসবেন, এদেরকে শেখাতে আসবেন, সেটা কি ওই জন্যেই, এই আরাকান বাহিনীর সাথে লড়াইয়ের জন্যে? শেখ হাসিনার ক্ষমতা থেকে অপসারণ এবং মোহাম্মদ ইউনূস নেতৃত্ব গ্রহণের পর থেকে বাংলাদেশ পাকিস্তানের ভাব ভালোবাসা যেভাবে দিন দিন লাফিয়ে বাড়ছে, তাতে মনে হচ্ছে শরীরের দিকে বাস্তবে দুটো দেশ বটে, আলাদা, কিন্তু মন প্রাণ এক। দুটি দেহ একটি প্রাণ। এই দুটি দেহ আলাদা রাখতে চায় না, খবর পাওয়া যাচ্ছে। এই যে দুটো আলাদা দেহ দেহ এটা রাখতে চায় না। আগে তো একটাই দেহ ছিল না, একটা পূর্ব ভাগ আর একটা পশ্চিম ভাগ। এই ভাগটা, এই দুটো এখন আর আলাদা রাখতে চায় না বাংলাদেশের বর্তমান শাসকদের একটা বড় অংশ। তাদের বক্তব্য, আবার দুই ভাই আগের মতো এক হয়ে গেলে, আবার একটা পূর্ব আর একটা পশ্চিম পাকিস্তান হয়ে একটা পাকিস্তান হয়ে গেলে হিন্দুর বাচ্চা ভারতকে উচিত শিক্ষা দেয়া যাবে, গজওয়াতুল হিন্দের স্বপ্ন পূরণ করা যাবে। হ্যাঁ, একবার পূরণ করতে এসেছিল না, কি হয়েছিল? তিরানব্বই হাজার সেনা নিয়ে সারেন্ডার করতে হয়। ইসলামী দুনিয়ায় সর্বশক্তিমান হবে পাকিস্তান। ইউনূস তার দামাল ছেলেদের, ওই যারা জামাতের বাচ্চা টাচ্চা আছে, জামাত হিজবুত, এদের যারা বাচ্চা আছে, আবার কিছু আবার মাঝে মাঝে আবার এই এদের জ্বর হওয়ার মতো জ্বর হচ্ছে, জ্বর থামছে, বিএনপি সে ওদের সাথে যাচ্ছে, আবার বাইরে এসে বড় বড় কথা বলছে। তো যাই হোক, এরাই হচ্ছে এই দামাল ছেলেদের আপাতত শান্ত করতে পেরেছেন, মানে পেরেছেন ইউনূস পারুক আর যেই পারুক, তো সেইটা তারা এখন একটু ঠিক হয়ে গেছেন, শান্ত করতে পেরেছেন। বলেছেন দেহ আলাদা প্রাণ এক, এটা থাকার সুবিধা আবার অনেক। দুটো দেশ হলো, দুটো দেশ আলাদা আলাদাভাবে জাতিসংঘের থেকে ভিক্ষে টিক্ষে পাবে, যখন যা সাহায্য টাহায্য পাবে, এসবগুলো হবে। সুতরাং ততদিন অন্তত তোমরা চুপ করো, এখন দুটো দেশ থাকতে দাও। আর আমরা তো দুটো দেশ থাকলে কি আছে, মনে প্রাণে তো এক হয়ে গেছি। সুতরাং এখন তারা আবার একটু থেমেছে, বুঝেছে বটে, কিন্তু কতদিন পাকিস্তানের এই বেওয়ারিশ ছানাপোনারা এরা কতদিন এটা বুঝে চুপ থাকে সেটা দেখা যাক। হুম, খুব বেশি দিন আগের কথা নয়, দু হাজার বাইশ সাল, শেখ হাসিনার সরকার তখন চট্টগ্রামে পাকিস্তানি যুদ্ধজাহাজ চিনতে চীনের তৈরি পিএনএস তৈমুর সে এসে গিয়েছিল। একবার দেখে নিন সেই তৈমুরকে, তার চেহারাটা। হুম, চীনের তৈরি, মালয়েশিয়ার সমুদ্রে নৌ মহড়া করে ফিরছিল, শ্রীলঙ্কায় যাওয়ার পথে নোঙর করতে চাইছিল একটু চট্টগ্রামে, আমাদের একটুখানি থামতে দাও, ওখানে একটু দেখতে দাও। কিন্তু শেখ হাসিনা করলেন কি, বললেন আগস্ট মাস এখন আমাদের হচ্ছে বঙ্গবন্ধু জাতির পিতার মৃত্যুর মাস, তার নিহত হওয়ার মাস, তো সেই মাসে আমি আমাদের এখানে যুদ্ধের প্রস্তুতি নিতে দেব না। তাদেরকে যুদ্ধ জাহাজ আসতে দেননি। এখন খবর আসছে সেই তৈমুরকে Bangladesh বরণ করে নিয়ে আসবে এদের শিক্ষার জন্যে, মহড়ার জন্যে। বঙ্গোপসাগরে পাকিস্তানের সাথে যৌথ নৌমহড়া করার পরিকল্পনাও করেছে Bangladesh এর। এছাড়া যারা অন্য সৈন্য আছে, স্থল সৈন্য, বিমান বাহিনী, সব বাহিনীর থেকেই লোকজন আসবে, তারা এখানে শিক্ষা দেবে। শুধু যে এই নয়, এই নয়, সাত ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি করাচিতে অনেকগুলো দেশ মিলে সেখানে একটা নৌ মহড়া হবে, তার নাম হয়েছে আমান টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। সেই আমন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নৌ মহড়াতে যোগ দিতে যাচ্ছে Bangladesh. একেবারে পাকা দোস্তি না? হ্যাঁ, সেই আমাদের শোলে ছবি, অমিতাভ বচ্চন, তারপরে ধর্মেন্দর, তারপর সঞ্জীব কুমার এবং বিখ্যাত গব্বর সিং আমজাদ খান, এদের সেই বিখ্যাত ছবির একটি বিখ্যাত গান আছে, ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে। এখন Bangladesh এর সাথে পাকিস্তানের ইয়ে দোস্তি, মানে মরেও যাবে তবু দোস্তি তুড়বে তোড়বে না, দোস্তি ভাঙবে না, এখন সেই দিন চলছে এদের। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এবং ভারতের প্রতিরক্ষা নিয়ে যারা ভাবনা করেন তাদের কারো কাছেই এই অতি প্রেম পাকিস্তানের সাথে এটা ভারতের ভালো লাগছে না, লাগার কথাও নয়। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞ মেজর জেনারেল অশোক কুমার অবসরপ্রাপ্ত এই সম্পর্কে মন্তব্য করেছেন, পাকিস্তানের প্রতি বর্তমান সরকারের সখ্যতা প্রতিদিন বাড়ছে। পাকিস্তানি কূটনীতিক এবং সামরিক প্রতিষ্ঠানের প্রধানরা Bangladesh এ যাওয়া আসা শুরু করে দিচ্ছেন। এই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা এটা ভারতের জন্যে কিন্তু একটা চ্যালেঞ্জ, বিপদ নয়, চ্যালেঞ্জ। অর্থনৈতিক এবং কূটনৈতিক উন্নয়নের জন্য দুদেশ Bangladesh Pakistan তারা আরও কাছাকাছি এসছে। ইসলামাবাদ ও ঢাকার মধ্যে বহু বছর বিমান সেবা সরাসরি ছিল না। Bangladesh থেকে কারোর Pakistan যেতে গেলে কিংবা Pakistan থেকে Bangladesh এ আসতে গেলে দুবাই ঘুরে আসতে হতো। এখন সরাসরি ফ্লাইট চালু হয়েছে। উপরন্তু Bangladesh পাকিস্তানি নাগরিকদের জন্যে ভিসার প্রয়োজনীয়তা, ভিসা লাগবে না, সেখানে অন অ্যারাইভাল ভিসা গেলেই ভিসা পাওয়া যাবে, তারও বোধহয় দরকার হবে না, Bangladesh থেকে এসছে বললেই যেখানে সেখানে যেতে পারবে। মোহাম্মদ ইউনূসের সরকার জানুয়ারিতে একটা বাণিজ্য প্রদর্শনীতে অংশ নেয়ার জন্যে Pakistan কে আমন্ত্রণও জানিয়েছে। আর আপনারা তো জানেনই, এই যে পণ্যবাহী দু দুখানা জাহাজ এলো, তার জন্য কোনো ক্লিয়ারেন্সের দরকার নেই, অর্থাৎ ফিজিক্যাল ভেরিফিকেশনের দরকার নেই, মাল এলেই ভেতরে চলে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে পরিদর্শন ছাড়াই চট্টগ্রাম বন্দরের ডকে এসে গেছে দুটো জাহাজ, মানে একই জাহাজ দুবার এসছে। আরও আর একটা খবর পাওয়া যাচ্ছে, আরও আর একটা জাহাজ সেখানটায় সামনের মাস থেকে নেওয়া হচ্ছে, কারণ এত অর্ডার চট্টগ্রামের এই Bangladesh এর যাচ্ছে Pakistan এ যে একটা জাহাজে হচ্ছে না, আরও একটা জাহাজ লাগবে। এবং সেখানে কি পণ্য আসবে, অস্ত্র শস্ত্র, সেগুলো তো লুকিয়ে আনছে, তার কথা ছেড়ে দিলাম, কারণ ঘোষণা করছে তারা নাকি নিয়ে আসছে ওখান থেকে আলু, পেঁয়াজ, চিনি, তুলো ইত্যাদি বিষয়। এইগুলো আসছে কোত্থেকে? এই বস্তুগুলি এই বস্তুগুলো Pakistan নিচ্ছে ভারত থেকে, তারপরে দাম বাড়িয়ে আরও খরচ বাড়িয়ে সেটা আসছে Bangladesh এর মানুষের কাছে। এই হচ্ছে গল্প। এবং তার জন্য যে বেশি টাকাটা যাচ্ছে সেটা মানুষের পেট পকেট কেটে যাচ্ছে, সাধারণ মানুষের। তো তিনি আগে বলেছেন, এই যে অবসরপ্রাপ্ত আমাদের যিনি আমাদের অবসরপ্রাপ্ত কর্নেল এই জেনারেল যিনি মেজর জেনারেল অশোক কুমার, তিনি বলেছেন আগে আইএসআই Bangladesh এ গোপনে তাদের কাজকর্ম চালাতো, এখন এই ইউনূস সরকারের অধীনে তাদের আর গোপনে কাজ চালাতে হবে না, সরকারটাই তো তাদের। এই আইএসআই এর আইএসআই এর বরপুত্র, জামাত, হিজবুত, এদেরই তো হচ্ছে সরকার। সুতরাং এখন তো তারা আর গোপনে কাজ করার দরকার নেই।
পাকিস্তানের জামাত শেখ হাসিনার সরকারকে উৎখাত করতে ভারতের সাথে উত্তেজনা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এটা এখন সবাই জানে। এখন পাকিস্তান বাংলাদেশের ওপর তার প্রভাব আরও প্রতিষ্ঠা করতে চলেছে, যে প্রভাবটা আজ থেকে তিপ্পান্ন বছর আগে চলে গিয়েছিল। আবার সেইভাবে এখন বন্ধুত্ব, তারপর বন্ধুত্বের আড়ালে বাংলাদেশকে আবার আগের মতো একবারে শোষণ করে ছিবড়ে করে দেয়া, সেইটা কিন্তু করবে। বাংলাদেশের ওপর এই দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান যে কৌশলগত সম্পর্ক ভারতের জন্যে কিন্তু চ্যালেঞ্জ আসছে। আমন দু হাজার পঁচিশ এবং যৌথ নৌবহরার নৌমহড়ায় বাংলাদেশের অংশগ্রহণ পাকিস্তানের সাথে সামরিক সহযোগিতা আরও জোরদার করার ইঙ্গিত দেয়। ইউনূসের নেতৃত্বে কূটনৈতিক অর্থনৈতিক সম্পর্ক গভীর হওয়ায় পাকিস্তানের সঙ্গে ভারতের যে Bangladesh সম্পর্কে ভারতের যে কৌশল ছিল, ভারতের যে ধারণা ছিল, যে সহমর্মিতা ছিল, সেটা কিন্তু এখন তার নতুন করে সেই ব্যাপারটা ভাবতে হবে, পুনর্মূল্যায়ন করতে হবে। এবং ভারত অবশেষে চার পাঁচ মাস ধরে অনেক চেষ্টা করেও যখন শোধরাতে পারেনি বাংলাদেশকে, তখন ভারত কিন্তু সেই নতুন চিন্তা শুরু করে দিয়েছে। এটা মনে রাখতে হবে, সাড়ে তিন হাজার জওয়ানের জীবন দিয়ে কয়েকশো কোটি টাকা কয়েকশো কোটি টাকা অর্থ ক্ষয় করে ভারত যে দেশকে স্বাধীন করেছে, তৈরি করেছে, সেটা এত সহজে সেখান থেকে হাত তুলে নেবে না ভারত। একটা ছোট্ট জিনিস দেখেছেন, আরাকান আর্মি। আরাকান আর্মি এখন চট্টগ্রাম সীমান্তে দেখেছেন তো, এখন আর কোনো গোলমাল নেই চট্টগ্রামে। এই যে হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছিল, হিন্দুদের মারা হচ্ছিল, এই যে সবগুলো চলছে চলছিল, সে সব আপাতত যেন হঠাৎ থেমে গেছে। কেন? কারণ সেখানে আরাকান আর্মি আছে এবং এটা এখন মোটামুটি সবাই জেনে গেছে যে আরাকান আর্মিকে সমর্থন দিচ্ছে ভারত। অনেকে বলে কি জানেন, যদি কারো ফোড়া হয়, সেই ফোড়া যতক্ষণ না পাকে ততক্ষণ কাটতে নেই, অর্থাৎ কাঁচা ফোড়া কাটতে নেই। তো এতদিন এই ভারতের প্রতিবেশী এই যে বিষ ফোড়াটি, এই বিষ ফোড়া যেটা আছে Bangladesh, যে যাদের হাতে পড়ে এখন ওই ফোড়া বিষাক্ত হয়ে গেছে, সেটা পাকার জন্য অপেক্ষা করছিল ভারত। এখন দেখছে আর কাঁচা নেই, এখনো পাকা হয়ে গেছে, এবার অপারেশন হবে। এবং মনে রাখবেন সেটা হবে খুব দেরি করে নয়, তাড়াতাড়ি। দেখতে থাকুন। এখনকার মতো এখানেই থামছি, তবে থামার আগে অনুরোধ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মতামত জানান। ধন্যবাদ।